এখন আপনার কি সমস্যা বলেন?
যে ভিক্ষা চাই বাবা,
আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এখন কি হয়েছে বলেন?
যে ভিক্ষা চাই বাবা।
আচ্ছা, আপনার মানে পরিবারে কে কে আছে?
হ্যাঁ,
আপনার পরিবারে কে কে আছে?
তো চাচা, তো চাচি, হ্যাঁ, তো চাচিও বুড়া হয়েছে।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে নাই?
এক পোলা,
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক পোলা এক বেটি,
এক পোলা এক বেডি। আপনার ছেলে কি করে?
মানুষের কাম করে খায় গেল।
কাম করে খায়। তাহলে যে আপনি যে ভিক্ষা করেন, মানে আপনারে কিছু বলে না?
হ্যাঁ,
যে আপনি যে ভিক্ষা করেন, আপনার ছেলে আপনারে কিছু বলে না ভিক্ষা কেন করেন?
ও শোনো কথা কর, শোনো কথা কর।
কয় না? আচ্ছা শোনেন, এদিকে আসেন, শোনেন।
এটি খাবার বাবা, এটি খাবার খাবো।
আচ্ছা এদিকে শোনেন, এখন আমার কাছে এই যে কিছু লটারি কার্ড আছে, বুঝছেন? আমার কাছে কয়টা কার্ড আছে। এখন এই কার্ডে থেকে একটা টোকেন উঠাবেন, ঠিক আছে? এর বিনিময়ে শোনেন, এদিকে আসেন, এর বিনিময়ে কোনো টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ,
শোনেন, এখান থেকে একটা কার্ড উঠান, এখান থেকে যে কয় টাকা লেখা থাকবে আমি ওই টাকা আপনাকে দিব, ঠিক আছে? নেন, শোনেন, উঠাবেন না?
লাগবে না।